ভুল থেকে শেখা। শোনো, যারা Gemini আর ChatGPT কে ভয় পাচ্ছ, তারা আমার কথাটা একটু মন দিয়ে শোনো। একবার ইতিহাসের পাতাটা উল্টে দেখো, মনে পড়ে সেই দিনগুলোর কথা যখন কম্পিউটার প্রথম এসেছিল। আমরা ভয়ে তার দরজা বন্ধ করে দিয়েছিলাম, বলেছিলাম, না, একেবারে এদের দরকার নেই, এ কাজ কেড়ে নেবে। সেই একটা নায়ের কত বড় ছিল এফেক্ট মনে আছে? একটা গোটা প্রজন্ম পিছিয়ে গেল, কত তরুণের স্বপ্ন এই বাংলার বাইরে ঠিকানা খুঁজে নিল। আজ ইতিহাস আবার সেই মোড়ে এসে দাঁড়িয়েছে। যন্ত্রের নাম বদলে গেছে, কিন্তু আমাদের ভয়টা একই রয়ে গেছে। আজ যদি আমরা সেই একই ভুল করি, যদি এই নতুন শক্তিকে দেখে আবার মুখ ফিরিয়ে নিই, তাহলে ভবিষ্যৎ আমাদের ক্ষমা করবে না। তাই বলছি, সেই ভুল আর করো না, ভয় পেয়ে পিছিয়ে যেও না। আগে শোনো, তাকে বোঝো, তারপর সিদ্ধান্ত নাও। আমার কথাটা মন দিয়ে শোনো। যন্ত্র, আয়না ও আমি। আমার হাতের মুঠোয় এখন এক আশ্চর্য ঘড়ি। কখনো তার নাম Gemini, কখনো বা ChatGPT. ঘষা দিলেই বেরিয়ে আসে এক কথা বলার যন্ত্র। সে জানে দুনিয়ার সব গল্প, সব বিজ্ঞানের সত্য। আমি তাকে বলি, আমার জন্য একটা কবিতা লিখে দাও। সে মুহূর্তেই সাজিয়ে দেয় শব্দের স্রোত। আমি বলি, আমায় একটা নতুন ছবি এঁকে দাও। সে আমার ভাবনার ক্যানভাস ঢেলে দেয় রঙের বহর। আমার সৃজনশীলতার বন্ধ দরজায় সে যেন এক দমকা হাওয়া। আমার জিজ্ঞাসার মরুভূমিতে সে এক ঝলক ঠান্ডা জল। কিন্তু মাঝে মাঝে ভয় হয়, বড্ড ভয় হয়, যদি এই যন্ত্রের দেওয়া কথাগুলোই আমার কথা হয়ে যায়, যদি আমার নিজের চিন্তার সুতোটা ছিঁড়ে যায়, যদি আমার মস্তিষ্কটা অলস হয়ে ঘুমিয়ে পড়ে আর আমি শুধু প্রতিধ্বনি করি তার শেখানোগুলি। এই ভয় থেকেই জন্মায় সেই প্রশ্নটা, তাহলে মানুষ করবে কি, কীভাবে ব্যবহার করবে এই শক্তি? তাহলে শোনো, আমি জানি তোমার মনের দ্বিধা। হাতে এত বড় শক্তি এলে পথ হারানোর ভয় হয়। তাকে তোমার প্রভু বানিও না, বন্ধু বানাও। এমন একজন বন্ধু যে অনেক কিছু জানে, কিন্তু তোমার হৃদয়ের কথাটুকু সে জানে না। সেই কথাটা তোমাকেই বলতে হবে। যখন তুমি পথ খুঁজে পাচ্ছ না, তাকে জিজ্ঞেস করো কোন কোন পথে যাওয়া যায়। সে তোমাকে 10টা পথের হদিশ দেবে, কিন্তু কোন পথটা তোমার, সেই সিদ্ধান্ত তোমার পায়েই নিতে হবে। তোমার মস্তিষ্কটা একটা বাগান। এই যন্ত্রকে সেই বাগানের মালি হতে দিও না। তাকে বানাও তোমার হাতের খুরপি, তোমার জল দেওয়ার ঝাড়ি। কোন বীজ বুনবে, কোন আগাছা উপড়ে ফেলবে, সেই সিদ্ধান্ত তোমার। কারণ বাগানটা তোমার, স্বপ্নটাও তোমার। তার দেওয়া জ্ঞানকে তথ্য হিসেবে নাও, কিন্তু তাকেই প্রজ্ঞা ভেবে ভুল করো না। প্রজ্ঞা জন্মায় অভিজ্ঞতা থেকে, ভুল থেকে, ভালোবাসা আর যন্ত্রের কাছে সেসব নেই। সুতরাং ভয় পেও না। মানুষের জায়গা কেউ নিতে পারে না। তোমার আঙুলের ছোঁয়ায় যে শিল্প আছে, তোমার চিন্তায় যে আবেগ আছে, সেটাই তোমাকে স্বতন্ত্র রেখেছে।
যন্ত্রকে ব্যবহার করো সেই স্বাতন্ত্র্যকে আরও ধারালো করার জন্য, তাকে ভোঁতা করে ফেলার জন্য নয়। কারণ আমার মস্তিষ্ককে সচল রাখার দায়িত্বটা যন্ত্রের নয়, সেটা একান্তই আমার। তাকে ঘুম পাড়িয়ে রাখলে ক্ষতিটা যন্ত্রের নয়, ক্ষতিটা আমার, শুধুই আমার।